সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি গাজীপুরের পুবাইলের একটি অপরূপ সৌন্দর্যমণ্ডিত একটি এলাকা, সেটি হচ্ছে গাজীপুরের পুবাইলের আপন ভুবন পিকনিক স্পট। আজকে 16 ডিসেম্বর আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি গাজীপুরের আপন ভুবন পিকনিক স্পট থেকে। সো আমি গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে লুইস ভিলেজ, জামালপুরের যে রিসোর্টটি আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই রিসোর্টটির থেকে অনেক অনেক বেশি এবং বড় জায়গা নিয়ে এই পার্কটি বা এই পিকনিক স্পটটি অবস্থিত। এখানে সাধারণত সবসময় আপনি দেখতে পারবেন যে এখানে কোনো নাটক অথবা কোনো ড্রামা ইত্যাদির শুটিং হয়ে থাকে। তো বিশেষ করে বুঝতেই পারছেন যে এই এলাকাটি খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজানো আছে। সো যেহেতু ঢাকার খুবই কাছে এবং বিশেষ করে যারা চলচ্চিত্র নির্মাতা এবং কন্টেন্ট নির্মাতা আছেন, তারা কিন্তু বিশেষ করে এই রিসোর্টটাতেই বা এই পিকনিক স্পটটাতেই কিন্তু তারা বেশিরভাগ এসেই শুটিংগুলি করে থাকেন। তো সেই ক্ষেত্রে এখানকার পরিবেশ এবং এখানকার যে চমৎকার কি বলে যে মেনটেন্যান্স অথবা তাদের যে কি বলে যে সিচুয়েশন বা অন্য অন্য যে সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস আপনি যাই বলে থাকেন না কেন, সো প্রত্যেকটি ক্ষেত্রেই স্পেশালি এখানে অনেক বেশি আপনি ফ্যাসিলিটিস পেয়ে থাকবেন। সো চলুন আপনাদেরকে পুরো পার্কটি ঘুরিয়ে দেখাই। সো আশা করি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন।